হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
চোরের মতো এই ভোরবেলা তুই বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিস কেন?
না খালু সাহেব, আমি আপনার কাছ থেকে, দাদিজানের কাছ থেকে, খালাম্মার কাছ থেকে বিদায় নিয়ে তারপরেই যাব।
দাঁড়ান, দেখাচ্ছি আমি আপনাকে মজা। চরিত্রহীন লম্পট কোথাকার, একটা মেয়ের বেডরুমে ঢুকে বসে আছে, আবার বলে নাকি আমি মজা করছি। দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি। পাপা, হাত ছাড়েন আমার।
কথা শোনো, আমার কথা শোনো, তুমি কই যাইতাছো? কি ব্যাপার, নরিন কি স্মৃতি হারায় ফেললো নাকি?
ধাত্রী, সকালে কে অ্যালার্ম দিচ্ছে? আরে আরে আরে, ফোনে তো প্রতিদিন আমি অ্যালার্ম দেই। পড়তে হবে, পড়াশোনা করতে হবে, আমাকে অনেক পড়াশোনা করতে হবে, ফাঁকি দিলে হবে না। না, রাশিচক্রে 12টা রাশির নাম: মেষ রাশি, বৃষ রাশি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশিচক্রে 12টা।
দাদিজান নেন, আপনার গরম গরম চা খাইলন।
এ কি, আমি কি স্বপ্ন দেখছি নাকি রে? হ্যাঁ, সকাল সকাল একেবারে চা নিয়ে হাজির।
আপনি এই চা একবার চুমুক দেন, তাহলেই বুঝবেন এটা স্বপ্ন না, সত্যি।
এই মনি, তুই কি করে জানলি আমি সকাল সকাল উঠে পড়তে বসি?
জানতাম না, তাই ভাবছিলাম আইসা আপনারে ডাক দিমু। আর আমি জানি আমি ডাক দিলেই আপনার মেজাজটা খারাপ হয়ে যাবে, তাই আপনার মেজাজটা ভালো করার লেগা এক কাপ চা বানায় আনছি।
আরে এটা তো মশলা চা। এই চাটা তো আমি
জানি, এই চা আপনি দাদা ভাইরে খাওয়াইতেন প্রত্যেক দিন সকালবেলা উঠা, এই চাটা আপনি বানাই দিতেন দাদা ভাইরে।
ওইটুকু সময় তো আমরা দুজন একটু গল্প গুজব করতাম। এখনকার ছেলে মেয়েদের মতো সারাক্ষণ আহ্লাদিপনা করার সময় আমাদের ছিল না।
দাদিজান, আপনার সাথে একটু দরকারি কথা কইতে আইছিলাম।
হাত একদম খালি রে, কোনো টাকা পয়সা নেই।
না না দাদিজান, টাকা পয়সার জন্য না, আসলে আমি অন্য কথা কইতে আইছিলাম।
বুঝেছি, হাতটা রাখ।
হাত কেন?
ঢং করিস না, হাত দেখে বলে দিচ্ছি এখনই তোর ভবিষ্যতে কি কি হবে। রাখ দে। আমি আবার সবার হাত ধরে দেখি না, হ্যাঁ, কিছু মনে করিস না তুই।
ছোট লোক মনে করা আর না করাতে কি বা আসে যায়? আপনার মনে আছে দাদিজান, আপনি যে আমারে মাটির থেকে কেক করে খাইতে কইছিলেন?
কি করলে এটা রুনা? কেকটা পর্যন্ত ঠিকমতো হাতে দিতে পারলে না? মা, আপনি আরেকটা নিন, আমি এটা তুলে দিচ্ছি।
না থাক,
কেক খাবি না? নে এটা খেয়ে নে, খা এটা।
তুই এত আগের কথাও মনে রেখেছিস?
রাখলেই কি, ছোট লোক মনে রাখা বা মনে করা কোনোটারই দাম নাই। দাদিজান, আমি সাবধানে আছি, আপনার গায়ে আমার ছোঁয়া লাগবো না।
আপনার সাহস কত বড় যে আপনি আমার হাত ধরেছেন। আমি যদি আপনাকে পুলিশে না দিই তাহলে আমার নামও নওরিন চৌধুরী না।
এরকম করো না।
পাপা কোথায়? পাপা, পাপা,
শোনো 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 নরিন, নরিন, আমার কথা শোনো, ঠিক আছে? আমি তোমার ধরতেছি না। শোনো, তুমি যাইবা না তো, তোমার ঘুম দরকার, ঘুমাইলে সব কিছু ঠিক হয়ে যাবো। দেখো,
কি ঠিক হয়ে যাবে? আমাকে পাগল পেয়েছেন? আমি পাগল? নির্লজ্জ বেহায়া কোথাকার, একটা মেয়ের বেডরুমে ঢুকে বসে আছেন আর আমাকে বলছেন আমি মজা করছি। সরেন এখান থেকে, সরেন।
শোনো শোনো, আমি তোমার শেষবারের মতো কইতেছি, তুমি যাই করো, আমি তোমার যাইতে দেবো না। না
শেষবারের মতো বলছি, সরে দাঁড়ান, আমি কিন্তু আপনার নামে মামলা করে দিব।
ঠিক আছে, তুমি কইরো, মামলা কইরো। এখন চলো এদিকে আও।
How dare you to touch me?
আমার কথা শোনো নরিন, আমার কথা শোনো, আমার কথা শোনো, শোনো শোনো, তোমার এখন ঔষধ খাইতে হইব।
বাবা,
আমার কথাটা শোনো,
কিসের ওষুধ? আমি কোনো ওষুধ খাবো না।
আমার কথা শোনো, এটা
বাবা আমাকে মেরে ফেললো। বাবা,
আমার কথা শোনো নরিন।
নরিন নরিন নরিন, আমার অনেক কষ্ট হইতেছে। নরিন নরিন, আমার কথা শোনো, আমার কথা শোনো।
ছাড়েন আমাকে, ছাড়েন, ছাড়েন আমাকে, ছাড়েন,
পাখি পাখি, এই ওষুধটা খাইলেই তুমি ভালো হয়ে যাবা। একটু ঘুমের ওষুধ, একটু ঘুমাইলে তুমি অনেক সুস্থ হয়ে যাবা। নরিন, আমার কথা শোনো। নরিন চুপ করো, একটু শান্ত হও, শান্ত হও। নরিন নরিন চুপ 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 থাকো, চুপ চুপ।
ছাড়েন আমাকে, ছাড়েন।
ডাক্তারে ফোন দেওয়া লাগবো।
ঠিকই বলেছিস একদম, ছোট লোকদের আবার এত মনে করার কি আছে? আরে হ্যাঁ মনি, তোর তো দেখি আয়ুরেখা অনেক বড়, অনেক দিন বাঁচবি তুই। খারাপ মানুষ অবশ্য বেশি দিনই বাঁচে। হাসছিস কেন? এই তোকে এত অপমান করে কথা বলছি, আজকে দেখি আমার মুখে মুখে কোনো জবাবই দিচ্ছিস না। হ্যাঁ,
দাদিজান, আপনি তো হাত দেখা ভবিষ্যৎ কইতে পারেন, তাহলে কন তো আমি এ বাড়িতে কতদিন থাকবো?
কি সর্বনাশ, কি সর্বনাশ! মনি, তুই তো দেখছি মরার আগ পর্যন্ত এ বাড়িতেই থাকবি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, স্পষ্ট।
দাদিজান, আপনি আজ আমার থাকুন নিয়ে ভয় পাইতেছেন, কিন্তু প্রথম আমি যেদিন এই বাড়িতে আসি তখন কি আর আপনি ভাবছিলেন যে আমি এই বাড়ি থেকে চলে যাব?
সারা বাড়ি তো গন্ধ হয়ে গেল এটার গায়ের গন্ধে। তোদের মতো গ্রামের মেয়েদের আমার খুব ভালো করে চেনা আছে। দুদিন যেতে না যেতেই গ্রামে যাবার জন্য কিন্তু পাগল হয়ে যাবে। চলবে না। এই সংসারে আমি যতদিন আছি কোনো রকম শয়তানি বুদ্ধি কিন্তু চলবে না। বুঝলাম না, তুই আজকে সব আগের দিনের কথা বলছিস কেন?
দাদিজান, আগের কথা মনে না পড়লে আপনি পরের কথা আন্দাজ করবেন কেমনে? কোন
মানে?
মানে আপনার ভবিষ্যৎ কোনটা একটু ভুল হয়ে গেছে দাদিজান। আপনার আরো অনেক পড়াশোনা করুন লাগবো, কারণ আমি একটু পরে এই বাড়ি ছেড়ে চলে যাবো, চিরদিনের লেগে চলে যাবো।
যা, মজা করছিস আমার সঙ্গে না? বুঝেছি, তোকে যে ওই যে মাসে মাসে ভাড়া দিয়ে এখানে থাকতে হবে সেটা পারবি না, তাই তো? যা, মাফ করে দিলাম, তোর ভাড়া দিতে হবে না। তুই শুধু প্রতিদিন আমার ঘরটা ঝাড়া মোছা করে দিবি, পরিষ্কার করে দিবি, ঠিক আছে?
মজা না দাদিজান, আমি সত্যি সত্যি এবার চলে যাইতেছি।
কথা শুনে তো মনে হচ্ছে সত্যি সত্যি চলে যাবে মনি।
দাদিজান, আমি আপনার অনেক জ্বালাইছি, আপনার মুখে মুখে তর্ক করছি। আমি জানি আপনি আমার কথায় অনেক কষ্ট পাইছেন, তাই আপনি নিজ গুণে আমার একটু মাফ করে দিন। আপনার পা তো আমি ছুঁইতে পারবো না, তাই দূর থেকেই সালামটা করে নিলাম। দাদিজান, আমি তাহলে এখন আসি। দাদিজান কি করতেছেন আপনি? আমার মতো ছোট লোকের হাত ধরছেন।
তুই তুই কি সত্যি সত্যি চলে যাচ্ছিস?
হ দাদিজান, আজ আমার ভাই সারা পাইব, তারে নিয়েই গ্রামের বাড়ি চলে যাবো।
বস তো, আমার পাশে একটু বস তো, এখানে বস।
দাদিজান কি কইতাছেন? আমি আপনার পাশে বসমো, আপনার তো আমার।
চুপ কর, মুখে মুখে কথা বলবি না। বসতে বলেছি, বস, বস এখানে।
দাদিজান, আপনি কি কাঁদতাছেন?
না, কেন কাঁদবো আমি? কেন কাঁদবো? তাও আবার তোর মতো একটা,
আমার মতো একটা ছোট লোকের জন্য। দাদিজান, আমি তাহলে এখন যাই।
হে মনি।
এই, আমি তোকে সব সময় কেন ছোট লোক বলে ডাকি জানিস? আমি তো তোকে হিংসা করি, অনেক হিংসা করি তোকে। আমার তো বংশ মর্যাদা আছে, অর্থ সম্পদ আছে, টাকা কড়ি সবই আছে, কিন্তু আমার এই মনটা না খুব গরিব, খুব ছোট। সেটা আমি জানি বলেই আমি তোকে ছোট লোক বলে, গরিব বলে অপমান করি। কিন্তু আজ আমি তোকে একটা কথা বলতে চাই মনি, তুই অনেক বড় লোক, তোর মনটা অনেক বড়, অনেক বড় মানুষ তুই, অনেক বড় মনের মানুষ তুই।
দাদি যান, একটা অনুরোধ রাখবেন, আমি আপনার হাতটা একটু ধরি, পরে আপনি সাবান দিয়ে একটু ধরে।
তোর মনটা অনেক বড় রে মনি। মনি, মনি শোন, মনি, আমি তোর হাতের রেখা দেখেছি। তুই তুই অনেক বড় হবি, অনেক বড় হবি মনি। শুধু দেশে না, বিদেশেও তোর অনেক সুনাম ছড়িয়ে পড়বে। তোর ওই দাদিজানের কথা তুই মিলিয়ে দেখি।
না, খুব মন খারাপ করে মনির খবরটা রুনাকে বলতে হবে। ভালো হয় রুনা নিচে না গেলে, ওই মণিবত্তা আবার কখন কি বলে দেয় রুনাকে। রুনা, রুনা, এই রুনা।
সাদিক, কি হয়েছে?
হ্যাঁ
আয়নের কিছু হয়নি তো? আয়ন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আয়ন ঠিক আছে, আয়নের কিছু হয়নি। তবে ওই মনি চলে যাচ্ছে।
মনি চলে যাচ্ছে? কোথায়?
কোথায় আবার যাবে, গ্রামে।
সাদিক, তুমি কি মনিকে কিছু বলেছ?
না, আর বাবা বিশ্বাস নয়, তুমি নিজে গিয়ে জিজ্ঞাসা করো।
তাহলে ও আজকে নিচ থেকে চলে যাচ্ছে কেন?
রুনা, এখন প্রশ্নের উত্তর খোঁজার সময় না। ও চলে যেতে চাচ্ছে, যেতে দাও। গতকাল রাতেই তুমি টেনশনে পড়ে গিয়েছিলে যে আয়ানকে কি করে মনির কাছ থেকে দূরে রাখবে। এখনো যেতে চাচ্ছে মানে তোমার দুশ্চিন্তার লাঘব হবে।
সাদিক, আমি কি কোনো ভুল করছি?
না রুনা, তুমি যেটা করছো সেটা একজন মা তার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য করে। সত্যি বলতে তোমার জায়গায় অন্য কেউ হলে এটা আরো অনেক আগেই করতো। ও হ্যাঁ, তুমি নিচে যেতে চাইলে যেতে পারো, মনি অপেক্ষা করছে। কি কি হলো আবার?
আমার নিচে যেতে ইচ্ছে করছে না সাদিক।
তাহলে ও যদি উপরে আসে?
তুমি গিয়ে বলো আমি এখনো ঘুমোচ্ছি, ও যেন উপরে না আসে।
বাহ, এটাই তো চাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে।
ও সাদিক,
হ্যাঁ, আবার কি?
আচ্ছা, মনির কাছ থেকে তুমি যে টাকাটা ধার নিয়েছিলে সেটা তো মনিকে ফেরত দেওয়া হয়নি।
না, তা দেয়া হয়নি, আর ওটা নিয়ে এত ভাবারও কিছু নেই। উনি তো এখন টাকাটা চাচ্ছে না।
না সাদিক, আমি যার যেটা প্রাপ্য সেটা দিয়ে দিতে চাই। আমি জীবনে কোনোদিন কাউকে ঠকাইনি আর ঠকাবো না।
এখন কটা বাজে? এত ভোরে তুমি এত ক্যাশ কোথায় পাবে?
অফিস থেকে আনানোর ব্যবস্থা করছি।
না, কেন এত অস্থির হচ্ছ? টাকাটা পরে পাঠিয়ে দিলেও তো হয়।
না সাদিক, আমি টাকাটা আজই দিতে চাই। ততক্ষণ তুমি ওকে নিচে বসতে বলো।
আচ্ছা ঠিক আছে। টুনা, টুনা, আমি জানি মনের দিকে তাকলে তোমার মনটা নরম হয়ে যাবে, কিন্তু কিন্তু তোমাকে এখন অনেক শক্ত হতে হবে, অনেক শক্ত। হ্যাঁ,
এই শহরে প্রথম আমি আদর, ভালোবাসা, স্নেহ পাইছিলাম আপনার কাছ থেকেই। মা মরে গেছে সেই কবে, কিন্তু আপনারে পাইছেন আমি আমার মারে ফেরা পাইছি।
একটু দোয়া দিবেন না খালাম্মা?
তুই এখন অনেক বড় হয়ে গেছিস মনি, আমার দোয়া তোর কোনো প্রয়োজন নেই।